নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা। মহারাজ বলছেন, যথাসাধ্য চেষ্টার পর ব্যর্থ হলে লজ্জার কিছু নেই। ব্যর্থতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করা গেল, সেই বলে বলীয়ান হয়ে নব উদ্যমে আবার চেষ্টা শুরু করা উচিত। সাফল্য যোগ্যতা বা উৎকর্ষ বিচারের প্রকৃত মাপকাঠি নয়, কারণ অনেক ক্ষেত্রেই বরাত জোরে সাফল্য এসে থাকে, মানুষের প্রকৃতি বা কর্ম অনুসারে নয়। বিনা আয়াসে অথবা অযোগ্য হওয়া সত্ত্বেও সাফল্য লাভ করলে চরিত্রবান ব্যক্তি সন্তুষ্ট হন না। কঠোর পরিশ্রম করে সফল হলে তবেই তাঁর তৃপ্তি। সাফল্য যদি কারো অনুগ্রহের ফল হয়, অর্থাৎ স্বোপার্জিত না হয়, তাহলে সে সাফল্যে তার আনন্দ নেই। একজন বিজ্ঞানী হয়তো সারা জীবন পরিশ্রম করেও একটি বৈজ্ঞানিক সমস্যার সমাধান করতে পারলেন না, কিন্তু তা সত্ত্বেও তার মনে হবে না জীবনটা তার বৃথা গেল, কারণ তিনি জানেন যে পরবর্তীকালে যারা আসবেন তাদের সাফল্যের ভিত গড়ে গেলেন তিনি। আন্তরিক হলে কোনো চেষ্টাই সম্পূর্ণ বিফলে যায় না। আজ বা দুদিন পরে যে সাফল্য আসবেই, এ তারই এক গুরুত্বপূর্ণ পর্যায়। নিশ্চেষ্ট হয়ে বসে থাকার চাইতে চেষ্টা করে বিফল হওয়ার ঢের বেশি সম্মানের। দুর্বল মানুষের আকাঙ্ক্ষা আছে, কিন্তু সফল হওয়ার জন্য সে কঠোর পরিশ্রম করতে রাজি নয়। ব্যর্থ হলে সে নিজেকে দায়ী করে না, দায়ী করে পরিবেশকে অথবা সহকর্মীদের, যেন সকলে মিলে ষড়যন্ত্র করে তাকে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছে। ব্যর্থতায় লজ্জা নেই, মানুষের এই মনোভাবটাই লজ্জাজনক। এই রকম মানুষ সফল হলেও তাতে গৌরব নেই, কারণ নিজের গুণে অথবা চেষ্টার ফলে সে কৃতকার্য হয়নি, হয়েছে অপ্রত্যাশিতভাবে। একথা মনে রাখা ভালো যে মানুষের অগ্রগতি তার সাফল্যের ওপর নির্ভর করে না, নির্ভর করে কতটা কঠোর পরিশ্রম সে করেছে তার উপর। সফল হলেই যে কেউ মহৎ হয়ে গেলেন তা নয়, কারণ অনুকূল পরিস্থিতিতে একজন নির্বোধ সফল হতে পারে। আপাত সাফল্যের চাইতেও তাই মানুষের ভিতরের গুণগুলি বিকাশ অনেক গুরুত্বপূর্ণ। একটি মহৎ আদর্শকে বরণ করে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত অক্লান্তভাবে সেই লক্ষ্যে পৌঁছনোর চেষ্টা করে যাওয়ার মধ্যেই একটি মানুষের যথার্থ পরীক্ষা হয়ে যায়।
সাফল্য আসুক বা ব্যর্থতাই আসুক, সে সংগ্রাম চালিয়েই যায়। পথে অনেক বাধা বিঘ্ন আছে ঠিকই, কিন্তু ঠিক সেই কারণেই প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রামে আনন্দও আছে। দুরারোহ পর্বত অভিযানে চলেছেন আপনি, এক পা এক পা করে বিপদসংকুল পথ পেরোচ্ছেন। লক্ষ্যে তখনও না পৌঁছলেও অদম্য মনোবল নিয়ে এই এগিয়ে চলাও আপনার কাছে বিজয় গৌরবেরই সামিল। ধরুন জীবন ভোর হেসে গেলেন আপনি, একদিনের জন্য কাঁদলেন না। এমন জীবনে রোমাঞ্চ কোথায়? এমন জীবনের অগ্রগতি হয় না। প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম করলে তবেই সুপ্ত শক্তি জেগে ওঠে। সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটালে ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ হয় না, কিন্তু যিনি কঠোর সংগ্রামী, কেবল তিনি তার সামর্থ্য ও সৎ গুণাবলীর পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারেন। বস্তুত প্রতিকূলতাকে যতটা খারাপ মনে হয় ততটা খারাপ সে নয়। জীবনে তারও প্রয়োজন আছে। কঠোর পরিশ্রমের একটা অভ্যাস গড়ে তোলা যায়, আর একবার সেই অভ্যাস হয়ে গেলে যে কোনো কাজই আপনি প্রাণ ঢেলে করার চেষ্টা করবেন, না করে আপনি শান্তি পাবেন না। যত খাটবেন আপনার আনন্দ তত বাড়বে, কারণ আপনি জানেন সমস্ত শক্তি উজাড় করে দিচ্ছেন আপনি। এতে সাফল্য সুনিশ্চিত নাও হতে পারে, কিন্তু লাভ হবে এই, আপনি বদলে যাবেন। নিজের যে গুণগুলি এতদিন আপনার অজ্ঞাত ছিল সেইগুলি সম্পর্কে আপনি সচেতন হয়ে উঠবেন। বাস্তবিক মানুষ নিজেকেই জানে না, যেটুকু জানে তা ভাষা ভাষা ওপর ওপর। অবস্থার প্রবল চাপে পড়ে সুপ্ত গুণগুলি আত্মপ্রকাশ করে। এইভাবে ব্যক্তিত্বের যে বিকাশ ঘটে তা প্রার্থিত সাফল্যের চাইতেও ঢের বড় পুরস্কার। জীবন মানে ক্রমশ বৃহত্তর লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া এবং তার জন্য নিরন্তর কঠোর সংগ্রাম করা। যিনি সাহসী, শক্তিমান ও উদ্যমী, তার পক্ষেই এটি করা সম্ভব। এটিই উদ্দেশ্য এবং এটি উপায়। যে বীর সে কখনো অজুহাত দেয় না, কিন্তু যে দুর্বল সে অজুহাত দিতে পারলেই খুশি। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।